হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আযহা'র একটি পিএলপি ফাইল। আর এই পিএলপি ফাইলটা কাস্টমাইজ করতে আপনাদের লাগবে প্রথমে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি। আপনাদের হাতে যদি স্মার্ট মোবাইল থাকে দুই মিনিটে আপনি এই ডিজাইনটি কমপ্লিট করতে পারবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চার চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে একটি pixel apps. Pixel app description বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আযহা'র এর পোস্টার ডিজাইন এইট, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এই ডিজাইনটা আপনারা যারা আওয়ামী লীগ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেছি। তো এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। সাপোর্টের ছবিটি চেঞ্জ করবেন করে এখানে দুইটা ছবি রেখেছি, আপনাদের নেতাকর্মীর ছবি দিতে পারবেন। এবং এখানে আমি প্রত্যেকটা নাম দিয়েছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। ওয়েল, এখন এই ডিজাইনটি সাপোর্টেড ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে, ঠিক এই ছবির মতন। দেখা যাচ্ছে কোন হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। তো ওয়েল, এখন এই ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে কোনায় দেখছেন আটটি ডট, এই ডট টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগে ছবি আছে সেই জায়গায়। আর আগের ছবিটি কি করতে হবে, ডিলিট করে দিতে হবে। তো ওয়েল, ছবিটি সেটিং হয়ে গেছে। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আপনাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে খুঁজে বের করবেন নামটি, অবশ্যই লকটা সারিয়ে দেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। তার নামটি একটু বড় হয়ে গেলে আপনারা কি করবেন, এই আইকনে চলে যাবেন, সাইজে চলে যাবেন, নিচে আপনাদের পদ পদবি লিখে দেবেন। আপনারা চাইলে ওপরে যে দুইটি ছবি দেওয়া রয়েছে এই দুইটি ছবি আপনাদের নেতাকর্মী ছবি দুটো পূরণ করে নিতে পারবেন। এখন সব ঠিক থাকলে এখন এই ডিজাইনটি আপনারা সেভ করবেন। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অসংখ্য ধন্যবাদ। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।